এটা কি? গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো ঘুম থেকে উঠে এদিকে মা বসেছে এদিকে মালা গাঁথতে, আর আমি এখনো ফ্রেশ হইনি। আর এই দেখো আমার পাখিটা কি করছে, একটু হ্যালো বলো, গুড মর্নিং বলো, বলো বলো।
আমি টাটার ব্যাগ নিয়ে বসে।
আমার ঠাকুমা গুড মর্নিং বলো। আয়ত্রী। আর এদিকে সব কাজ বাজ শুরু হয়ে গেছে, তো চলো তোমাদের দেখাই একটু ঘুরে।
এখন সাতটা মতন বাজে। আজকেই দাদুর শ্রাদ্ধ অনুষ্ঠান, তেরো দিনে যে লোকজন একটু খাওয়ানো হয় সেটাই আজকে। তো সকালে উঠেই দেখি সমস্ত কাজ বাজ শুরু হয়ে গেছে, ওইদিকে কাটাকুটি শুরু করে দিয়েছে, আর এদিকে রান্নাও শুরু করে দিয়েছে, যেহেতু প্রচুর লোকের আয়োজন ছিল। আর এদিকে মাছও কাটা হচ্ছে, বাড়িতেই মাছ নিয়ে আসা হয়েছিল, বাড়ি বসেই কাটা হচ্ছে, গ্রামের দিকে বাড়ি বসেই মাছ কাটা হয়। আর এইদিকে সবাই মিলে দেখো চিংড়ি মাছও বেছে নিয়েছে, এদিকে চিংড়ি মাছ ধোয়া হবে। তো সবাই যে যার কাজে লেগে পড়েছে, এদিকে মা মালা গাচ্ছে। তো আর এদিকে দেখো আমরা সবাই মিলে সকালবেলা উঠে একটু বোনরা বসে চা খাচ্ছি, গল্প করছি। আর ওই দেখো আমার পাকা বুড়িটা। আর দেখো আমার ভাই আজকে খেলে একদম জিতে বাড়ি ফিরেছে। কালকে রাত্রে ওদের নাইটে খেলা ছিল, তো আজকে সকালবেলায় একদম আমরা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখো ট্রফি নিয়ে বাড়ি এসেছে। আর ঠাকুমা তো ভীষণ খুশি হয়েছিল, ভাই এসে ঠাকুমাকে মেডেলটা পরিয়ে দিয়েছে। দাদুর কাজের দিনই সকালবেলায় একদম ওরা ট্রফি নিয়ে বাড়ি ফিরেছে। তো বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তাছাড়া ওরা জিতে ফিরেছে, সবাই ভীষণ খুশি ছিল। তো সবাই মিলে সকালে খাওয়া দাওয়া করতে বসে গেছি।
তো দেখো ওই বাড়ি থেকে আমি বাড়িতে এসেছি স্নান করতে। তো বাড়িতে সব জামাকাপড় ছিল, তার জন্য ওখানে স্নান করে নিয়ে ভাবলাম জামাকাপড় শাড়ি পরবো, যেহেতু আমার সমস্ত কিছু এখানে রয়েছে, তো তার জন্য বাড়ি এসেছি স্নান করতে। স্নান হয়ে গেছে, তো এখন ভাই আসছে, ভাই আমাকে নিয়ে যাবে এখন। আর বাবান ওই বাড়িতেই রয়েছে, তো ওকে গিয়ে স্নান করাবো। আর আমি নেল পলিশ পরতে ভুলে গেছি, দেখো কোথাও যাওয়ার সময় নেল পলিশ পরা হয় না, আমার বাড়ি থেকে নিয়ে এসেছি, তো ভেবেছি ওখানে এখানে এসে পরবো, সেটা আর পরা হয়নি, তো এখন পরবো নখগুলো। তো চলো নেল পলিশটা পরে নিই।
হ্যাঁ,
হ্যাঁ, অটোমেটিক ইংলিশ
অটোমেটিক।
এত সাংঘাতিক শিক্ষিত মামা।
বলো।
তুমি যত বড়ই শিক্ষিত, শুনেছি দুর্জয় বালক, বড় বড় বীরকে মেরে ফেলেছে, তোমাকে আমি যুদ্ধে নেব না। নেবে না আমাকে।
ওইদিকে রামায়ণ গান হচ্ছে, আর এদিকে দেখো সমস্ত রান্না বান্না হচ্ছে। আজকে প্রচুর লোকের আয়োজন ছিল, হাজার হাজার এগারোশো বারোশো লোকজন ছিল। তারপর দেখো আমাদের গান হয়ে গেছে, এখন গীতা দান করা হচ্ছে। তো আমাদের ফ্যামিলির সবাই এখন দেখো গীতা দান করছে আর কি।
আয়ত্রী
আইত্রি ছোট মানুষ বলে ওটা দেয়।
দেওয়া যাবে না।
শান্তি হরি প্রেমানন্দে হরিধ্বনি বলমন, আনন্দে হরিধ্বনি বলমন।
না না, সরস্বতী কিছু খাবে না, মাছ মাংস সবই হচ্ছে না।
কিরা কিরা
না, ওনার জন্য কোনো খাবারই নাই এখানে, কারণ ওনার।
এদিকে সবাই খেতে বসবে তারই ব্যবস্থা চলছে। এদিকে ক্যাটারিং সমস্ত খাবার দাবার রেডি করছে, যে খাওয়াতে বসানো হবে তার জন্য। আর এদিকে বাবা দেখো খাবার নিয়ে যাচ্ছে আর সবাই মিলে। তো কাককে খেতে দেওয়া হয় মাঠে, কালকে নেমন্তন্ন করে আসা হয়েছিল, তো সেখানেই খাবার দেওয়া হয়। তার জন্য দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি দাদুকে খাবার দিতে।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে?
কোন দিকটা আইল আছে?
না, ভিডিও করছি, আর ফ্রন্টে করে ফেলেছি, এখন কাটবো না।
এই টান দিতে যায়, টান দিয়ে এই যে
টান টান দিতে পারে।
এ তলে লাগিয়ে গেছে নরমে, আমি বুঝতেছি না। না পান দিতে হবে কোন জায়গায় দেবো?
ওই থালের পাড়ি দাও, থালের পাড়ি, থালের পাড়ি।
পান দেবো কোয়ানে? তাই
থালের পাশেই দাও,
তাহলে পান দেবো।
দাও দাও, পান তো খাওয়ারই খাই।
কোনো নেশাই নাই, কোনো নেশা নাই।
বাড়ি বান্ধে প্যান্ট নেয়, নেয়, নেতার জামা পরে।
হ্যালো হ্যালো করো গৌরব,
চুল বেঁধে দিলে কেমন লাগবে?
ঘেটো না, চুলটা সুন্দর করে আশ্রেছে, আবার ঘাটছো কেন?
চুলটা বেঁধে দিলে কেমন লাগবে?
হুম,
এ কে কারা কারা? ওরে বাবা, ড্যান্স হচ্ছে।
এটা কি? কি এটা? দেখি বম্মা, এটা হামিদা বম্মাকে
হাম করে দাও, ভিডিও তো দেখতে পাবো না।
হুম,
দাও এটা আমি দাও। ওই
দেখো আমরা খেতে বসে গেছি, সমস্ত লোকজন খাওয়া দাওয়া করে গেছে। তো এখন আমরা শুধু ফ্যামিলির লোকজন বসেছি, সবার লাস্টে সমস্ত ভাই বোন, মা বাবা, বৌদি, দাদা, তো সবাই মিলে এখন বসেছি। তাছাড়া আমার ভাইরা আজ প্রথম মাছ খাবে, তো অনেক দিন দাদু মারা গেছে তার জন্য তো খাওয়া হয় না, কিন্তু তার আগেও আমাদের গোষ্ঠীর একজন মারা গেছিলো, তার জন্য পালা হয়েছিল। ওদের অনেক দিন হয়ে গেছে, প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে ওদের কোনো রকম মাছ মাংস তেল কোনো কিছুই খেতে পারিনি। তো সেটাই আমি বলছিলাম, দেখ আমার বিয়ে হয়ে গেছে তার জন্য আমি তো খেতে পেরেছি, কিন্তু তোরা তো এতদিন খাসনি, আজকে খাবি, কেমন লাগছে? তো ভাই দেখো আমাকে বলছে ক্যামেরাটা সরা তুই আমার সামনে থেকে। তো ক্যামেরার সামনে ভীষণ লজ্জা পায়। আর আজ কি কি রান্না হয়েছিল দাদুর শ্রাদ্ধের অনুষ্ঠানে তো সেটাই তো তোমাদের বলা হয়নি। আর আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তাছাড়া প্রচুর ভিড় হয়েছিল, যেহেতু হাজার বারোশো লোকের আয়োজন ছিল, আমি ঢোকারই জায়গা পাইনি, তো তার জন্য ভিডিও করা হয়নি। তো দেখো এখন খেতে বসেছি, তো আমি ভিডিও করতেই ভুলে গেছি। আর আজকে হয়েছিল ডাল হয়েছিল, আর আলু পটলের চিংড়ি হয়েছিল, মাছের ঝোল হয়েছিল, কচু দিয়ে তরকারি হয়েছিল, তো দই মিষ্টি পাঁপড় এইগুলোই হয়েছিল। আর আমাদের কপাল এতটাই ভালো, দাদুর কাজে সমস্ত লোকজন খাওয়া দাওয়া করে চলে গেছে, তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত গোছানো কমপ্লিট। তো আমরা যখন ঘুমাতে যাব তো তখনই বৃষ্টিটা শুরু হলো। ভাগ্যিস সকালবেলার দিকে বৃষ্টি হয়নি, নাহলে সমস্ত লোকজন কি করে আসতো। ঠিক বারোটা এক পৌনে বারোটার দিকে বৃষ্টিটা এসেছে, সমস্ত লোকজনের খাওয়া হয়ে গেছিলো। তো দেখো পরের দিন সকালে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। তো ঠাম্মা আমাদের দু বোনকে মেখে দিচ্ছে দেখো, আর ঠাম্মা প্রচণ্ড ঝাল খায়, আর আমিও যেহেতু প্রচুর ঝাল খাই তার জন্য ঠাম্মা আমাকে মেখে মেখে দিচ্ছে আর আমি খাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা subscribe করে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।